প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো।
আজ তোমাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি।
আর তোমাদের মাঝে আবারও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি।
সো আজ হচ্ছে 24শে মার্চ 2024।
তো আজ হচ্ছে 24শে মার্চ 2000।
তোমরা অনেকে হয়তো জানো, আজ স্কুল ভিত্তিক উপজেলা একটা প্রতিযোগিতা হয়েছে, সেটা হচ্ছে বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতা।
তোমরা অনেকে হয়তো জানো, আজ স্কুল ভিত্তিক উপজেলা একটা প্রতিযোগিতা হয়েছে, সেটা হচ্ছে বঙ্গবন্ধু মেধা অন্বেষণ প্রতিযোগিতা।
সো আজ এই প্রতিযোগিতায়, এই প্রতিযোগী অনুষ্ঠানে বরুড়া হাজী নওয়াব আলীর
তো আজ এই প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা অনুষ্ঠানে বরুড়া হাজী নওয়াব আলীর
ক বিভাগ এবং খ বিভাগ থেকে অংশগ্রহণ করেছে।
ক বিভাগ এবং খ বিভাগ থেকে অংশগ্রহণ।
তাহলে চলো আমরা জেনে নেই যে আসলে আমাদের এই বরুড়া হাজী নওয়াব আলী স্কুলের শিক্ষার্থীরা কে কোন বিভাগ থেকে
চলো আমরা জেনে নেই আমাদের এই বরুড়া হাজী নওয়াব আলী শিক্ষার্থীরা কে কোন বিভাগ থেকে
কি হয়েছে।
কি হয়েছে।
বরুড়া অডিটোরিয়ামে ক বিভাগ এবং খ বিভাগের বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
বরুড়া অডিটোরিয়ামে ক বিভাগ এবং খ বিভাগের বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতা অনুষ্ঠিত।
ক বিভাগ থেকে যে সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারছে সেটা হচ্ছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, এটা হচ্ছে ক বিভাগ।
ক বিভাগ থেকে শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, এটা হচ্ছে ক বিভাগ।
আর
আর
খ বিভাগ হচ্ছে নবম শ্রেণী থেকে দশম শ্রেণী।
খ বিভাগ হচ্ছে নবম শ্রেণী থেকে দশম শ্রেণী।
চলো তাহলে আমরা দেখে নেই যে আমাদের ক বিভাগ থেকে কতজন আর খ বিভাগ থেকে কতজন বিজয়ী হয়েছে।
চলো তাহলে আমরা দেখে নিই আমাদের ক বিভাগ থেকে কতজন আর খ বিভাগ থেকে কতজন বিজয়ী।
আমরা দেখতে পাচ্ছি যে আসলে ক বিভাগ থেকে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে দুইজন প্রথম হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি যে আসলে ক বিভাগ থেকে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে দুজন প্রথম
কোন বিষয়ে? দৈনন্দিন বিজ্ঞানে হয়েছে প্রথম আশিকুন নবী।
বিষয়ে দৈনন্দিন বিজ্ঞানে হয়েছে প্রথম আশিকুর আশিকুর নবী হচ্ছে
আশিকুন নবী হচ্ছে বরুড়া হাজী নওয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী।
উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষক।
আরও একজন প্রথম হয়েছে গণিত ও কম্পিউটারে আহমেদ লাবিব।
আরো একজন প্রথম হয়েছে গণিত ও কম্পিউটারে আহমেদ আহমেদ লাবিব হচ্ছে অষ্টম শ্রেণীর একজন শিক্ষক।
আহমেদ লাবিব হচ্ছে অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ক বিভাগ থেকে দুইজন, একজন হচ্ছে আশিকুন নবী আর একজন হচ্ছে আহমেদ লাবিব।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একজন হচ্ছে আশিকুর নবী, হচ্ছে আহমেদ।
তাহলে আমরা খ বিভাগে চলে যাই।
তাহলে আমরা খ বিভাগে চলে যাই।
খ বিভাগ থেকে তিনজন প্রথম হয়েছে।
খ বিভাগ থেকে তিনজন প্রথম হয়েছে।
কোন কোন বিষয় তাহলে আমরা একটু দেখে নেই।
কোন কোন বিষয় তাহলে আমরা একটু দেখে নেই।
ভাষা সাহিত্যে প্রথম হয়েছে মাহিয়া সুলতানা।
ভাষা সাহিত্যে প্রথম হয়েছে মাহিয়া সুলতান।
দৈনন্দিন বিজ্ঞানে প্রথম হয়েছে M A Farabi Bhuiyan.
দৈনন্দিন বিজ্ঞানে প্রথম হয়েছে M A Farabi Bhuiyan.
M A Farabi Bhuiyan হচ্ছে দশম শ্রেণীর শিক্ষার্থী।
M A Farabi Bhuiyan
আরও একজন প্রথম হয়েছে, চলো আমরা তার নামটা দেখে নেই।
আরো একজন প্রথম হয়েছে, দেখে
বাংলাদেশের সাহিত্যে প্রথম হয়েছে রিয়ন শাহ।
বাংলাদেশের সাহিত্যে প্রথম হয়েছে রিয়ন
রিয়ন শাহ হচ্ছে দশম শ্রেণীর শিক্ষার্থী।
রিয়ন দশম শ্রেণীর।
সো আসলে তোমরা প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন যে তোমরা উপজেলা পর্যায়ে প্রথম হয়েছ।
তো আসলে তোমরা প্রত্যেককে অনেক অনেক তোমরা উপজেলা পর্যায়ে প্রথম হয়েছে।
সো আশা করি তোমরা
তো আশা করি তোমরা
জেলা পর্যায়ে যেন ভালো কিছু করতে পারো।
জেলা পর্যায়ে যেন ভালো কিছু করতে পারো।
সো আমার এই ভিডিওটা যারা দেখতেছো অবশ্যই তাদের জন্য দোয়া করবা, তারা যেন জেলা পর্যায়ে যেন ভালো কিছু করতে পারে।
এই ভিডিওটা যারা দেখতেছো তাদের জন্য দোয়া করবা, যেন জেলা পর্যায়ে ভালো কিছু করতে পারো।
সো সবাই ভালো থাকবা, খোদা হাফেজ।
সবাই ভালো থাকবা, খোদা হাফেজ।